গ্যাসের সিলিন্ডার থেকে ছড়ালো আগুন। রান্না করার সময় গ্যাস থেকে ছড়ালো আগুন। দমকল বাহিনীর কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনায় বড়সড় অগ্নিকাণ্ড থেকে রক্ষা। ধূপগুড়ি ব্লকের শালবাড়ি ওভারব্রিজ সংলগ্ন এলাকার ঘটনা। জানা গেছে, এলাকার বাসিন্দা নজরুল হকের বাড়িতে কয়েকজন যুবক দিন রাতের খাবার রান্না করছিলেন। সে সময় আচমকায় বিকট আওয়াজের পাশাপাশি গ্যাসের সিলিন্ডার থেকে আগুন বের হয়। ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন পরিবারের সদস্যরা। এরপরে স্থানীয়রা নিজেরাই আগুন নেভানোর চেষ্টা করেন। তবে গ্যাসের সিলিন্ডার থেকে আগুন ছড়িয়ে পড়ায় কাছে যাওয়ার সাহস কেউ দেখায়নি। খবর পেয়ে একটি ইঞ্জিন সহ দ্রুত ঘটনাস্থলে এসে ধূপগুড়ি দমকল বাহিনীর কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন দ্রুত নিয়ন্ত্রণে আসায় সেই ধরনের কোনো ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। তবে আগুন নেভাতে গিয়ে স্থানীয় একজন আহত হয়েছেন। তবে গ্যাসের সিলিন্ডার থেকে আগুন কিভাবে ছড়ালো তা এখনো স্পষ্ট নয়। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, Amader Tv.
বলছি কি হয়েছে?
কি হয়েছে কও, কেমন করে আগুন লাগে?
কি হয়েছিল, মানে কিভাবে আগুন লাগলো?
ও মুই তো হয়তো বা সাওয়ালা ধরি এটা ঘর ঘর গেল মতো শরীর ভালো নাই। ওরা দেখি এনে আমি এইটা ঘর আসো না আসে আমাকে দেখুন মুখ টাকা পড়ে তোমরা কি করেছে রে কি জানো মুখ আজ কয়জন খাবেন তোমরা? তো বলছে হয় চারজন সাতজন খাবো। তো বলছে তোমার আনন্দ মুখ ঘর ওইটা ঘর গিয়ে তিনটা খাওয়া ধরে বিছিনার। আর এদিকে না আমার বুলবুলকে আগুন উঠেছে, আর আগুন উঠতে মতন মুখ জেলা বা দুরুমকে ফুটি উঠে আর সেলাই ছাওয়া দিতে ধরে যে কুকো বেড়ানো
কিসের থেকে আগুন বেরিয়েছিল?
গ্যাসের থেকে নিয়ে আগুন বেরোল।
কে চালাইছিল গ্যাসটা তখন?
ওই যে ওই যাই রান্ধতেছে তাই
কে রান্না করতেছিল?
ওই ওদিকে লোকলাই রান্না করেছে,
তারপর কি অবস্থা? তারপর
ভাড়াটিয়া লোকলাই না রান্ধতেছে।
তারপর কি হয়?
মোর শরীর ভালো নাই, আজ আমি আমি এমনি চারটে টেস্ট করে আসলাম, চার পাঁচটা টেস্ট করে বেরোলো।
কি নাম আপনার?
মোর এমনি মেলা অসুবিধা, আমি অতটা করা পারব না।
কি নাম কি নাম?
নামটা কর, নামটা কর।
লুৎফা বেগম।
ওরা রান্না করতেছে, এই চুলার গ্যাসের যে চুলাটা আছে, চুলাটার মধ্যে একটা বাস্ট একটা মানে হলো, একটা শব্দ হলো, বুস টুস করে একটা শব্দ হলো, বোম করে ভরে ওরকম একটা শব্দ হলো, ওই শব্দের মধ্যে আগুন উঠে গেল।
কারা রান্না করতেছিল?
হ্যাঁ, এই আগুন উঠে যাওয়াতে ওরা আগুন ছোটার জন্য, নেভানোর জন্য অনেক চেষ্টা করে পানি ঢেলছে, পানি ঢেলছে আর বেশি হয়েছে। তারপরে বার ভাঙিয়া একটা তারে বার ভাঙিয়া ইয়ে করে দিয়ে ওরা হাত কাটা গেল। চেয়ারটা রান্না করে এখন ওই ফায়ার ব্রিগেড আসি, ওই আগুন নিয়ে দিবে।
তারপর কে আগুন লিবে লোকে?
এটা কোন এলাকা?
হ্যাঁ,
কোন এলাকা?
এটা পূর্ব শালবাড়ি।
কেউ আহত একজন আছে না?
আহত হয় যে নখ কাটা গেছে, রান্না করে। বাইকটা নিয়ে যা, বাইকটা নিয়ে ভাড়া ভাড়া।
আপনার নাম?
আমার নাম নজরুল।